ফেসবুকের টাকায় ঈদের শপিং, আর কোথায় মার্কেট করলাম, কত টাকার করলাম, সব কিছুই থাকছে এক ভিডিওতে। আর সাথে থাকছে ফেসবুকের ইনকাম নিয়ে কিছু গোপন তথ্য। তাই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে অনেক কিছু মিস করবেন।
এই সময় কম, শুরু করো।
তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের video. হ্যালো গাইস, আমি আছি সাইদ, আর আজকে আসছে আমি ঈদের শপিং করতে। না মানে আজকের না, ভিডিওটা আজ থেকে আরও দুই একদিন আগেকার, কিন্তু তৈরি করতে একটু লেট হয়ে গেল। কিছুদিন আগে গিয়েছিলাম রাজশাহীতে, আর আজকে আসলাম বাঘাতে। অল্প কিছু কেনাকাটা করতেই পেয়ে গেল ভীষণ খিদে, তার জন্য তাড়াহুড়া করে চলে গেলাম রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টের নাম হলো রওশনারা রেস্টুরেন্ট, আর এটা বাঘা থানার অন্যতম একটি রেস্টুরেন্ট। আর অর্ডার দিলাম 2 প্লেট গরুর মাংসের বিরিয়ানি। আর গরুর মাংসের বিরিয়ানি হচ্ছে আমার সব থেকে প্রিয় খাবার। বিরিয়ানি আসতেও লেট হচ্ছে, আর এইদিকে খিদেতে আমার পেট চুচু করছে।
अबे साले।
তো ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পর চলেই আসলো আমার একমাত্র প্রিয় খাবার বিরিয়ানি। তোমরা তোমাদের গার্লফ্রেন্ড নিয়ে রেস্টুরেন্টে যাও, আর আমাদের কেউ নাই, তার জন্য আমরা আমাদের ভাইয়ের সাথে যাই। আলহামদুলিল্লাহ, এটাতে অনেক এনজয়। যেহেতু এখনও অনেক কিছু কেনাকাটা করা বাকি আছে, তাই তাড়াহুড়ো করে খেয়ে একটু মিষ্টি মুখ করেই চলে গেলাম আবার সেই খন্দকার মার্কেটের দ্বিতীয় তলায়। এই দোকানের নাম হলো ইউনিক ফ্যাশন। আর শুধু নামে ইউনিক নয়, এখানকার সকল পণ্যগুলো একটু উন্নত মানের। আর আমি আমার সকল কেনাকাটাগুলো এই দোকান থেকে করে থাকি। ফেসবুকের টাকায় শপিং করার মজাই আলাদা, আর সেই শপিং করার জন্য কপাল থাকা লাগে, সেই কপাল আমাদের নেই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, Facebook থেকে টাকা ইনকাম করার কপাল আমাদের নেই। হয়তো অনেক viral হয়েছি বা অনেক ভিউজ আসে, কিন্তু এখন পর্যন্ত Facebook থেকে আমরা কোনো টাকা পয়সা পাই না বা মনিটাইজেশন হয়নি। জানি না সামনে কি আছে, Facebook মামা যা শুরু করেছে, তবে হয়তো খুব শীঘ্রই এর একটা ভালো কিছু পাবোই। অনেকেই 2000 3000 ফলোয়ার্সেও মনিটাইজেশন পেয়ে যায়, আর এইদিকে আমার 2 লক্ষ 3 লক্ষ মানে 2,85,000 প্লাস ফলোয়ার্স আছে, তারপরে এখন পর্যন্ত কোনো মনিটাইজেশন পাইনি। আর পরিশ্রম কখনো বেমানি করে না, মহান আল্লাহ তাআলা সঠিক সময় ঠিকই উত্তম প্রতিদান দিবেন ইনশাআল্লাহ। অনেক দিন থেকে ভাবছিলাম কপালে একটা গার্লফ্রেন্ড জুটবে, আর সেই গার্লফ্রেন্ড আমাকে ঘড়ি গিফট করবে। তো এইভাবে 18 বছর পার হয়ে গেল, গার্লফ্রেন্ডও জুটে না, ঘড়িও মেলে না।
শয়তানের।
আর তাই সব আশা বাদ দিয়ে নিজের টাকা দিয়ে কিনতে চলে আসলাম একটা ঘড়ি। আর এখানে এসে দেখি ছেলেদের ঘড়ির তুলনায় মেয়েদের ঘড়িগুলো অনেক সুন্দর। তাই ভাবলাম যদি একটা গার্লফ্রেন্ড থাকতো তাকে দুই হাতে 5 5 10টা ঘড়ি পরাইতাম।
मार साले का खोपड़ी तोड़।
আমার একটাই সমস্যা, আমি যখন কোনো কিছু কিনতে যাই সহজে পছন্দই হয় না। তো অনেক খোঁজাখুঁজি করার পর দুইটা ঘড়ি পছন্দ হলো, একটা লাল ও একটা সবুজ। তো লালটা হাতে দিয়ে দেখলাম এটাই আমার চিকন হাতে ভালো মানাচ্ছে, তার জন্য এটাই কিনে নিলাম। আপনাদের সাথে এতক্ষণ কথা বলতে বলতে আমার গলা শুকিয়ে গেছে, তো আগে থামুন, আমি এক গ্লাস পানি খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে।
এই সময় কম, শুরু করো।
有人。
এই টাকলা কাকুর দুঃখে শান্তিতে এক গ্লাস শরবতও খেতে পারলাম না। তো কাকু, ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আগে আমার শরবত, পরে video. বাই কাকু।